আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের resort hotel Sea Haven guest house, এই হোটেলের একটি ডাবল বেডের রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন রুমের ডিজাইন অত্যন্ত চমৎকার। দেখতে পাচ্ছেন রুমটিতে আছে দুটি বেড। এই বেডটিতে আপনারা দুজন করে চারজন স্টে করতে পারবেন সুন্দরভাবে। আপনারা যারা কক্সবাজারে চারজনের ফ্যামিলি অথবা যারা চারজন ফ্রেন্ড সার্কেল মিলে কক্সবাজারে আসতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে। দেখতে পাচ্ছেন রুমের ডেকোরেশন অত্যন্ত চমৎকার। রুমের সাথে থাকবে একটি অ্যাটাচ ওয়াশরুম, থাকবে সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু। এই রুমটি আপনারা এসি, নন এসি দুটো বুক করতে পারেন। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, সি হ্যাভেন গেস্ট হাউস। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার। ওয়াশরুমটিতে থাকবে একটি হাইকমোড, থাকবে একটি মিরর এবং থাকবে ঝর্ণা। আমি আবার বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। রুমের সাথে থাকবে একটি পাখা, থাকবে একটি এলইডি টিভি, থাকবে একটি এলইডি লাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।